মা বাবার একমাত্র আদরের ছেলে আয়ান। সে খুবই চঞ্চল ও বুদ্ধিমান। তবে আয়ানের খুব শখ ছিল পুরনো জিনিসপত্র কেনা। পুরনো জিনিস বিক্রি হয় এমন একটা দোকানের ভিতর আয়ান এক সুন্দর নকশায় মোড়ানো আয়না দেখতে পায়। তার চোখ আটকে যায় সেই আয়নায়। আয়ান দোকানদারকে আয়নার দাম জিজ্ঞেস করে, কিন্তু দোকানদার বলে এটি একটি বিশেষ আয়না, এর ভিতর রয়েছে এক রহস্য, তাই এই আয়নাটি দোকানদার বিক্রি করবে না। কিন্তু আয়ান এই আয়নাটি কিনবে যে কোনো মূল্যেই হোক। তাই আয়ান ওই আয়নার মূল্যের চেয়ে অনেক গুণ বেশি মূল্য দিতে চাইল। দোকানদার মনে মনে কিছু একটা ভেবে আয়নাটি বিক্রি করে দিল। আয়ান খুশি মনে আয়নাটি নিয়ে তার বাড়ি ফিরল। আয়ানের নিজের রুমে সেই আয়নাটিকে রাখল আর ভাবতে লাগল, এই আয়নায় কি এমন রহস্য আছে যে কারণে দোকানদার আয়নাটি বিক্রি করতে চাইছিল না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও আয়ান কোনো রহস্য খুঁজে পেল না। প্রতিদিন আয়ান রহস্য খুঁজে বেড়ায় আয়নার ভেতরে, কিন্তু রহস্যের দেখা আর মিলে না। একদিন গভীর রাতে আয়ান তার স্বপ্ন দেখল এক সুন্দরী রমণী, আর সেই রমণীর পিছন পিছন সে হাঁটছে। মেয়েটি এত সুন্দর যেন আসমানের পরই মাটিতে নেমে এসেছে। আয়ানের খুব ভালো লেগে যায় মেয়েটিকে। সে মেয়েটির নাম জিজ্ঞেস করতেই মেয়েটি দৌড়ে একটা আয়নার ভিতর ঢুকে গেল। আয়ান মন খারাপ করে সকালবেলা ঘুম থেকে উঠে আর মনে মনে ভাবতে লাগল, ইস, স্বপ্নটা যদি সত্যি হতো তাহলে এই অপরূপা সুন্দরী আমার হতো, শুধুই আমার।
বন্ধুদের সাথে আড্ডায়ও মন বসে না আয়ানের। আয়ানের মন শুধু চায় ঘুমিয়ে যেতে, কারণ ঘুমিয়ে থাকলেই সেই নাম না জানা অপরূপা সুন্দরী মেয়েটি তার স্বপ্ন আসবে। তাই সে তাড়াতাড়ি বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে। ঘুমানোর কিছুক্ষণ পরেই আয়ান আবারও স্বপ্ন দেখে সেই নাম না জানা অপরূপা সুন্দরী মেয়েটি তার দিকে তাকিয়ে হাসছে। আয়ান মেয়েটির কাছে যায়, গিয়ে মেয়েটির পাশে বসে। এবার মেয়েটি দৌড়ে পালাচ্ছে না। এটি দেখে আয়ান মনে মনে অনেক খুশি হল। আয়ান মেয়েটির নাম জিজ্ঞেস করতে যাবে, এমন সময়ে মেয়েটি আয়ানকে বাধা দেয় আর বলে, দয়া করে আমার নাম জিজ্ঞেস করবেন না। যদি আমার নাম জিজ্ঞেস করেন তাহলে আমি আপনার স্বপ্ন থেকে হারিয়ে যাব। যদি আমার সাথে কথা বলতে চান তাহলে ভুলেও আমার নাম জিজ্ঞেস করবেন না। আয়ান আর কোনো কিছু বলে না। সে এমন সুন্দরী মেয়ের পাশে বসে আছে, এটাই তো অনেক বেশি। আয়ান আর মেয়েটি একসাথে সবুজ গাছপালার সুন্দর ফুলে ভরা বাগানের দিকে হাঁটছে। এমন সময় মায়ের ডাকে আয়ানের ঘুম ভেঙে যায়। এরপর আয়ান তার মায়ের কথা মতো বাজারে গিয়ে কিছু জিনিসপত্র কিনে আনে। এখন থেকে আয়ান প্রতিদিন দুই তিনবার করে ঘুমায়। আজকে আয়ান মেয়েটিকে তার মনে জমিয়ে রাখা ভালোবাসার কথাগুলো বলে দিবে, এই কথা চিন্তা করে করে আয়ান ঘুমিয়ে পড়ে। আর মেয়েটিও তার স্বপ্নে এসে হাজির। তারা দুইজন এক সুন্দর পার্কে বসে আছে। আয়ান মনের মাঝে সাহস সঞ্চয় করে মেয়েটিকে তার ভালোবাসার কথা বলে।
আয়ানের মনের কথা শুনে মেয়েটি বলল, আমি তোমার ভালোবাসা গ্রহণ করতে পারবো না, কারণ এই ভালোবাসায় বাস্তবতা নেই। এটা আয়নার মায়াজালে ঘেরা একটা স্বপ্ন, আর আমি বন্দী হয়ে আছি এই আয়নার ভিতর। আমার মুক্তি এত সহজে মিলবে না। এরপর আয়ান বলল, তাহলে কিভাবে তোমার মুক্তি মিলবে বলো? যেভাবেই হোক আমি তোমাকে মুক্ত করব। বলো আমাকে কি করতে হবে?
এরপর মেয়েটি বলল, তুমি যদি সত্যি আমাকে পেতে চাও, তাহলে তোমার আত্মাকে এই আয়নার ভেতর প্রবেশ করাতে হবে, আর তার জন্য তোমাকে দুই দিন একটানা ঘুমিয়ে থাকতে হবে। কোনোভাবেই ঘুম থেকে জেগে উঠতে পারবে না। যদি ঘুম থেকে জেগে উঠো, তাহলে সারা জীবনের মতো এই আয়নার ভিতর বন্দী থাকবে, কোনোদিন আর বের হতে পারবে না। এই বলে মেয়েটি চুপ হয়ে গেল। এবার আয়ান বলল, যদিও কাজটি কঠিন, তবুও আমি আমার আত্মাকে আয়নার ভিতর প্রবেশ করাব। কিন্তু এরপর আমাকে কি করতে হবে? কিভাবে তোমাকে মুক্ত করব আর কিভাবে এখান থেকে বের হতে পারব? তখন মেয়েটি বলল, তুমি আয়নার ভেতর প্রবেশ করার পর নতুন এক দুনিয়ায় প্রবেশ করবে। সেই দুনিয়ার সবকিছু উল্টো নিয়মে চলে। এখানে তোমাকে সাহায্য করার অনেক মানুষ ও অদ্ভুত প্রাণীর দেখা পাবে। কেউ তোমাকে সত্য বলবে, কেউ তোমাকে মিথ্যা বলবে, কিন্তু তোমাকে বুঝে শুনে সত্যকেই বাছাই করে সামনে এগিয়ে যেতে হবে। এরপর তুমি দেখতে পারবে একটি গাছের মধ্যে ঝুলন্ত অনেকগুলো কাচের বোতল, আর সেই বোতলের মধ্যেই আমার আত্মা বন্দী হয়ে আছে। সেখান থেকে তোমাকে একটি বোতল বাছাই করে নিতে হবে যেটাতে আমার আত্মা বন্দী। যদি তুমি ভুল করে অন্য বোতল হাতে নিয়ে নাও, তাহলে আর কোনোদিনও আমাকে পাবে না। তবে একটা জিনিস মনে রেখো, এই আয়নার দুনিয়ায় তুমি শুধু আমার আত্মাকে খুঁজে পাবে, কিন্তু আমার শরীর পড়ে আছে সাত সমুদ্র তেরো নদীর ওপারে। সেখানে গেলেই তুমি আমাকে জীবিত দেখতে পাবে। এখন তুমি সিদ্ধান্ত নাও, আমাকে তুমি পেতে চাও কি না। এই কথা বলেই মেয়েটি আয়নার ভেতর ঢুকে গেল, আর আয়ান ঘুম থেকে জেগে উঠল। আয়ান তার নিজের সিদ্ধান্তে অটল রইল। যেভাবেই হোক এই অপরূপা সুন্দরী মেয়েটিকে তার চাই। তাই পরদিন আয়ান তার মাকে দুই দিনের জন্য বেড়াতে যাওয়ার কথা জানায়, যেন তার মা আয়ানকে নিয়ে কোনো চিন্তা না করে। এরপর আয়ান তার নিজের রুমে ভালোভাবে দরজা লাগিয়ে ঘুমিয়ে যায়। আয়ান দেখে সে আয়নার জগতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে কোনো কিছু না ভেবে আয়নার জগতে প্রবেশ করে। ঢুকার সাথে সাথে সে দেখতে পেল একটা মেয়ে তার কাছে এসে বলছে, তুমি বোতলে বন্দী আত্মার খোঁজে এসেছ, তাই না? আমি তোমাকে সেই রাস্তা দেখিয়ে দিতে পারি। আয়ান মেয়েটিকে ধন্যবাদ দিয়ে বলে, তাহলে আমাকে রাস্তা দেখিয়ে দিন। মেয়েটি হাতের ইশারায় রাস্তার দিক দেখিয়ে বলল, ওই দিকে যাও। আয়ান মেয়েটির কথা মতো সেই দিকে এগিয়ে যেতে লাগল।
যেতে যেতে আয়ানের সামনে তিনটি রাস্তা পড়ল। এখন আয়ান দাঁড়িয়ে ভাবছে সে কোন রাস্তায় যাবে। এমন সময় একটি খরগোশ এগিয়ে এসে বলল, তুমি ডানের রাস্তায় যাও। আয়ান খরগোশকে ধন্যবাদ দিল। এরপর আয়ানের মনে পড়ে গেল, এই দুনিয়ায় তো সব উল্টো নিয়মে চলে, তাহলে নিশ্চয়ই আমাকে বামের রাস্তায় যেতে হবে। তাই সে খরগোশের দেখানো পথে না গিয়ে বামের রাস্তা দিয়ে চলতে লাগল।
কিছু দূর এগিয়ে যেতেই আয়ান দেখল ছোট ছোট বাচ্চারা বড়দের মতো আচরণ করছে, আর বড়রা ছোট বাচ্চাদের মতো আচরণ করছে, আর তারা অদ্ভুত এক অজানা ভাষায় কথা বলছে। আয়ানকে সেই অদ্ভুত মানুষগুলো দেখতে পেয়ে যায়। আয়ানকে মারার জন্য ছোট বাচ্চা।